আপনারা দেখছেন যে ঐতিহ্যবাহী লাঠি খেলা। তো দেখতেই পাচ্ছেন ছাদের উপরে নিচে কানায় কানায় দর্শক। তো এই খেলাটি কে কোথা থেকে উপভোগ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। যদি খেলাটি ভালো লাগে অবশ্যই সবাই প্লিজ একটি করে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এরকম খেলা কখনো দেখেছেন কিনা জানি না, ছেলে মেয়ে একসাথে। তো দেখতে থাকুন, অসাধারণভাবে খেলা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন একজন ভাল্লুক সেজেছে। ওয়াও! <laughs> প্রিয় দর্শক, আসলে খেলাটি সম্পূর্ণ না দেখলে কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ খেলাটি দেখার জন্য অনুরোধ করা হলো, অবশ্যই সম্পূর্ণ খেলাটি দেখবেন। অসাধারণ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করে থাকি আপনাদের বিনোদনমূলক খেলাধুলা দেখানোর জন্য। এই খেলাটি দেখার জন্য দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক, ছাদের উপরে দেখতে পাচ্ছেন কত দর্শক। গ্রামের মানুষ সব এক জায়গায় হয়ে গেছে শুধুমাত্র এই খেলাটি দেখার জন্য। কারণ এই সমস্ত ঐতিহ্যবাহী পুরাতন খেলাগুলো এখন সচরাচর আর গ্রামগঞ্জে দেখা যায় না, খেলাগুলো উঠে গিয়েছে। তো যখন আমার এই ভাইয়েরা খেলাগুলো দেখাতে আসে তখন কিন্তু সব পূর্ণ গ্রামের মানুষ এক জায়গায় একত্রিত হয়ে খেলাটা উপভোগ করছে। তারা কিন্তু অসাধারণভাবে খেলা দেখাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক ছাদের উপরে এবং নিচে।
অসাধারণ। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসাধারণ, সত্যি আমার কাছে কিন্তু খেলাটি অনেক সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক কষ্ট করে খেলাটি ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের মাঝে দেওয়ার জন্য, যেন আপনারাও খেলাটি দেখে একটু হলেও মজা পান। দেখতে পাচ্ছেন মেয়েটা শুয়ে পড়েছে এবং ছেলেগুলো তার পাশে কিভাবে নাচছে। মেয়ে বলতে ওটাও ছেলে, মেয়ে সেজেছে। তাদের তাদের ভিতর কিন্তু কঠিন প্রতিদ্বন্দ্বী চলছে। এই প্রতিদ্বন্দ্বিতার মাঝেই কিন্তু খেলাধুলা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন গামছা দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছে সেই ঐতিহ্যবাহী খেলা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই প্রিয় দর্শক কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করে থাকি যে সমস্ত পুরনো খেলাগুলো এখন আর গ্রামগঞ্জে সচরাচর হয় না বা দেখা যায় না, সেই সমস্ত খেলাগুলো আমরা চেষ্টা করে থাকি ভিডিও করে আপনাদের মাঝে দেওয়ার। প্রিয় দর্শক, সবাই ভিডিওতে একটু করে লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরাও এই খেলাটি দেখতে পায়।
তোকে দ্বারা সম্ভব পাতলা মানুষ
তো বন্ধুরা সবাই
লজ্জা জানে তার দ্বারাই সম্ভব।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলেই আজকের মতন ভিডিও শেষ করছি।